হ্যালো বন্ধুরা, তো welcome to our channel Indian mom lifestyle with Dolly. তো আজকে যেহেতু কোনো ব্লগ দিচ্ছি না, অবশ্যই তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে কোনো ব্লগ হচ্ছে না আজকে। আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এসেছি, যদিও তোমরা শুনবে কিনা সেটা তোমাদের ব্যাপার, কারণ আমি খুব বেশি সেলিব্রিটি বা খুব বেশি ফলোয়ার্স নেই, মানে যেটুকু থাকার দরকার ঠিক সেটুকুই আছে। তবুও আমি কী করে মনিটাইজেশন করতে পারিনি সেটা তোমাদের সাথে শেয়ার করব। মানে অনেকে দেখবে ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায় কিন্তু সাবস্ক্রাইব হতে চায় না, আবার কারোর সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যায় ওয়াচ টাইম হতে চায় না। তো তোমাদের সাথে এইটুকু আমি এতদিন ইউটিউবে ভিডিও করে যেটুকু মানে জ্ঞান অর্জন করেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তোমরা প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরোটা শুনবে যে আমার কী কী মানে সমস্যা হয়েছিল আর কেন সমস্যা হয়েছিল এটা এখন বুঝতে পেরেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ প্রথমে আমি সেটা বুঝতে পারলে তো মানে আমি যেরকম একটা ভিডিও দিচ্ছি সেরকম ভিডিও অনেকে হয়তো দেয়, কিন্তু তাদের কাছ থেকে আমি শিখিনি, তাদের ভিডিওগুলো দেখে আমি মানে দেখে কিছু শিখিনি বা দেখিনি, মানে অতটা টাইম দিতাম না ফোনে, ফোন দেখাটা টাইম দিতাম না, আমি বেশি টাইম দিতাম, বেশি ফোকাস করতাম শর্টে, কারণ শর্ট করতে না বেশি টাইম লাগে না, ধরো 15 সেকেন্ড, 30 সেকেন্ড, 60 সেকেন্ড এরকমই টাইম লাগতো। তো শর্টেই মানে বেশিটা টাইম দিতাম আমি, শর্ট দেখতাম, মানে বারবার একটা জিনিস কী করতাম আমি, যেটা শর্ট ছেড়ে, শর্টটা ধরো আমি আজকে ছেড়েছি 10টার সময়, তো 10টার থেকে মানে যখনই আমি টাইম পেতাম না, মানে ওয়াইটি স্টুডিওতেও খুলতাম, খুলে দেখতাম যে কতটা মানে মানে ইয়ে হয়েছে, ওটাই মানে শর্টটাই কতটা সাবস্ক্রাইব হয়েছে, ওই শর্টটাই কতটা টাইম ওয়াচ টাইম হয়েছে, আদেও কি মানে শর্টে ওয়াচ টাইমটা মানে ইউটিউব কি শর্টের ওয়াচ টাইমটা মানে কালেক্ট করে বা নেয়, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ভাবতাম শর্ট বড় মানে সবগুলো মিলিয়ে আমি ভাবতাম যে একটা ভিডিও শর্ট করলে ধরো 1 মিনিটের ভিডিও করছি, 10 জন দেখলেও আমার 10 মিনিট পূর্ণ হবে, কিন্তু সেটা আদৌ হয় না। শর্টে তোমাদের বেশি ফোকাস দেওয়ার দরকার হচ্ছে ব্লগ, যারা ব্লগ ভিডিও করো, যারা ফুড ভিডিও করো, যা যা মানে যে যা মানে রান্নার, অনেকে রান্নার ভিডিও করে, তো যে যা ভিডিও করো না কেন বড় ভিডিওতে বেশি ফোকাস দেও, কারণ তোমরা শর্ট করলে তো তোমাদের হয়তো যে রান্নাটা তোমরা করছো, যে রান্নার ভিডিও করো, যে রান্নাটা তুমি করছো সেই রান্নাটা তো শর্ট করে তুমি ছাড়লে, তো শর্টটাই তোমার কাছ থেকে শর্ট ভিডিওটাই দেখেই ওরা মানে বুঝে যাবে যে এইটা এই করে রান্না করতে হয়, ব্যাস। কিন্তু বড় ভিডিওতে তোমাদের ভিউজটা কমে যায়। তো এটাই হয়েছে আমার সাথে। আমি প্রথম থেকে আর একটা ভুল, মানে অনেক ভুল করেছি আমি, একটা দুটো না। তো আর একটা কী ভুল করেছি, আমার ফোন ছিল, আমি ফোনে ব্যালেন্স থাকতো, আমার ফোনে ব্যালেন্স থাকলেও আমি কি করতাম, মানে শর্ট ভিডিওগুলো বেশি ফোকাস করতাম, আর ফোন দেখে দেখেই মানে টাইম নষ্ট করে দিতাম। মানে কোনো শেখার ভিডিও না, আমি যেটা তোমাদের সাথে প্রথমেই বললাম যে কোনো শেখার ভিডিও আমি দেখতাম না, যে কে এই জিনিসটা দেখি, এই জিনিসটা দেখে কিছু শিখতে পারবো, এইসব দেখতাম না। আমি শর্ট করতাম, শর্ট ভিডিও করতাম, তো আমার সাবস্ক্রাইব মানে অনেক বাড়ছিল। একটা ভিডিও, একটা শর্টে প্রায় 100টা সাবস্ক্রাইবও আমার বেড়েছে। তো সেটাই খুব আনন্দ পেতাম, না 100টা সাবস্ক্রাইব বেড়েছে, আমার শর্টই করবো, আমি শর্ট করেই আমি বেশি ইয়ে পাচ্ছি, কিন্তু বড় ভিডিওয়ে আমার অতটা ভিউজ হচ্ছে না। ধরো 5-6 জন দেখছে বা হায়েস্ট 100, মানে 100-র উপরে কোনো বড় ভিডিওতে ভিউজ যাচ্ছে না। কি করব, শর্টগুলোই করি। শর্টে 1K, 2K, 5Kও কোনোটাই ভিউজ গেছে। তো শর্টটা করেই আমার লাভ হচ্ছে, আমার ভিউজ বাড়ছে, আমার সাবস্ক্রাইব বাড়ছে, কেন শর্টটা করবো না, শর্ট করি। তো সেটাই ভুল ভেবেছিলাম আমি। আদেও আমি কারোর কাছ থেকে শিখিনি, কারোর মানে ফোন আমার ক্যামেরা ধরার কেউ নেই, তো আমি একা একাই ক্যামেরা ধরে একা একাই ভিডিও করি। তো ব্লগ ভিডিওতে কিছুটা সমস্যা হচ্ছিলো, আসলে কাজ করে করে ভিডিও করাটা স্বাভাবিক, প্রতিটা পরিবারেরই সমস্যা হয়, কাজ করে কেন ভিডিও করবে, এটা প্রতিটা বাড়িতে সমস্যা হয়। তোমরা যদি এই সমস্যাটা হয়, তোমরা কোথাও ঘুরতে গিয়ে ভিডিও করতে পারো, এরকম কিছু একটা ভিডিও করতে পারো। তো ব্লগ ভিডিও তো মানে শুধু বাড়ির, আমি বেশিরভাগ টাইমটাই বাড়ি থাকতে পছন্দ করি, মানে খুব মানে কোথাও ঘুরতে গেলাম বা কিছু অতটা পছন্দ করি না। ধরো মাসে একদিন হয়তো ঘুরতে গেলাম, সেই মাসে একটা ভিডিও দিলে তো হয় না। তো ওই জন্য আমি প্রথম প্রথম ওই মানে ব্লগ ভিডিও করতাম, কাজ বাজ রান্না বান্না করে। এবার সেই ভিডিওটা আমি রোজ দিতাম না। আমি কি করতাম জানো, আজকে সকালে হয়তো একটা ব্লগ ছাড়লাম, ধরো 7-8 দিন পরে রাত্রে একটা ব্লগ ছাড়লাম, মানে এরকম, মানে যখন তখন আমি যখন এডিট করতে পারছি ভিডিওগুলো কালেক্ট করে রাখছি, যখন এডিট করতে পারছি তখন এডিট করে ছেড়ে দিলাম, এই করতাম। তো এটা তোমরা মানে কেউ করো না। একটা টাইম, এখন যেটুকু আমি ধাক্কা খেয়ে খেয়ে বুঝেছি, আজকে 2 বছর আমি ধরো ইউটিউবে ভিডিও করছি, 2 বছরে মানে না হলেও একটা মানুষ মনিটাইজেশনের মানে পেমেন্টও পেয়ে যায়। তো আমি সেটা পাইনি, মনিটাইজেশন হয়নি। মানে তোমার সাবস্ক্রাইব অনেকের পূর্ণ হয় না, কিন্তু আমার সাবস্ক্রাইব অনেক দিন আগে পূর্ণ হয়ে গেছে, মানে ছ মাসের মধ্যে আমার সাবস্ক্রাইব ধরো পূর্ণ হয়ে গেছে, 1000 সাবস্ক্রাইব। তো ওয়াচ টাইমটা এতদিন আমার পূর্ণ হয়ে যেত, আমার নিজের ভুলে হয়নি, এতদিন আমি পেমেন্ট পাওয়া শুরু করে দিতাম, তো আমার নিজের ভুলগুলোর জন্য হয়নি। তোমরা ধরো আজকে 10টার সময় ভিডিও ছাড়ছো, ধরো কালকে তোমরা কোনো প্রবলেমের জন্য তোমরা দিতে পারলে না, তো পরশুদিন সেই 10টার সময় তোমাদের ভিডিও দিতে হবে। কারণ মানে ইউটিউবটা কী করে জানো, তোমার টাইমটা ইয়ে করে রাখে যে এই টাইমে ভিডিওটা দেবে, তো ওই টাইমে না দিয়ে অন্য টাইমে তুমি দিয়ে দেখবে যে তোমরা মানে ভিউজ আসবে না।
মানে টাইম টু টাইম তোমরা ভিডিও দিতেই হবে। আর তোমরা শর্ট ভিডিও কী মানে আমি করি, আমার দিয়ে তোমাদের জানি না, আমার দিয়ে আমি মানে বলছি, শর্ট ভিডিও কী করে জানো, এখন একটু টাইম পেলাম, 1 ঘন্টা মতন টাইম পেলাম, 3-4টে ভিডিও করে ছেড়ে দিলাম শর্ট ভিডিও। তো এটা করো না, মানে 3-4টে ভিডিও তুমি ছাড়লে যারা তোমাদের সাবস্ক্রাইবার আছে তারা একটা ভিডিও দেখবে, তোমার পরপর 3-4টে কোনটা রেখে কোনটা দেখবে বলো তো। মানে শর্ট ভিডিওগুলো একটু গ্যাপ গ্যাপ দিয়ে ছেড়ো, আর বড় ভিডিও একটু টাইম করে ছাড়ার চেষ্টা করো, মানে একটা টাইমে। আমি এখন ধরো বুঝে গেছি, ওই জন্য এখন আমার ভিউজ একদমই হচ্ছে না। আমার বড় চ্যানেলে গিয়ে দেখো, আর বড় ভিডিওগুলো, চ্যানেল কি একটাই চ্যানেল, বড় ভিডিওগুলো দেখো, মানে আগের ভিডিওগুলো 200, 250, কোনোটাই 300 ভিউজ এসছে। তো এখন এই যে বড় ভিডিও ছাড়ছি হঠাৎ করে, মানে আমি উড়ে এসে জুড়ে বসছি এরকম একটা ভাব, আমারই সমস্যার জন্য, কারণ আমার ফোন ভেঙে গেছিলো। ধরো আমার ছেলে ছোটো, অনেকবার ফোন ভেঙেছে আমার ছেলে, তো ফোন ভেঙেছে, আমি ফোন ঠিক করতে দিয়েছি, সেখানে মানে 2-3 মাস এই করে করেই গেছে। তো তারপরে ফোন পেয়েছি, তারপরে ব্যালেন্স ভরেছি, তারপরে করেছি, এই করে সমস্যা হয়েছে। আর এখন নতুন ফোন কিনেছি, এখন নতুন সিমও তুলেছি, তো এখন একটু দেওয়ার চেষ্টা করছি। আবার ধরো ব্যালেন্সটা শেষ হয়ে গেল, আবার আমারই নিজের গাফিলতিতে ধরো হাজব্যান্ডকে বলতে পারলাম না যে ব্যালেন্সটা ভরে দাও, বাদ দাও ব্যালেন্স নেই তো। বাড়িতে যেহেতু 3-4টে ফোন হয়ে যায়, শাশুড়ি মায়ের ফোন আছে, মানে আমার বরের ফোন আছে, তো তার থেকে আমার ছেলে দেখে হয়ে যায়। তো তার জন্য আমারই নিজেরই ভুল, মানে আমি ঠিক টাইম মতন ভিডিও ছাড়তে পারি না। তোমরা যারা মানে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাইছো তারা অবশ্যই ব্লগ ভিডিও দেখো। ইউটিউবে ভিডিও করা তো খারাপ না, তোমরা পাড়ায় আড্ডা না মেরে ব্যাস ঘরের থেকে ইউটিউবে ভিডিও করতেই পারো, অসুবিধা নেই, কোনো খারাপ ভিডিও না করলেই হলো। ব্লগ ভিডিও সব প্রত্যেকটা মানুষ এখন ব্লগ ভিডিও করে, আর ব্লগ ভিডিও করাটা খারাপ না। অনেকে ফেসবুকে করে, কিন্তু আমাদের বাড়ির আমার হাজব্যান্ড ফেসবুক পছন্দ করে না, তো ফেসবুক না করাটাই ভালো। আমি হাজব্যান্ডকে বলেছি যে ইউটিউবে ভিডিও করছি, বলেছে কোনো খারাপ ভিডিও করা যাবে না, মানে কোনো খারাপ তুমি একটা খারাপ ড্রেস পরে ভিডিও করছো বা অনেকে করে যেগুলো, আমি না ঠিক আছে ব্লগ ভিডিও করব, যদি দেখো কোনো দিন খারাপ তো তখন বলবে, আর ঠিক আছে খারাপ হলে অবশ্যই বলবে, বলার অধিকার তাদের আছে। তো মানে একটা ইনকামের রাস্তা, অনেকে টাকা ইনকাম করার জন্য কত কিছু করছে। তোমরা অবশ্যই ব্লগ ভিডিও করো, আমার সাজেশান এটাই, অবশ্যই ব্লগ ভিডিও করো, কিন্তু ঠিক মতন করো। মানে বছরের পর বছর কেটে যাচ্ছে, একটা চ্যানেলে তোমার ভিডিও দিয়ে যাচ্ছ, তোমার যদি মানে সাবস্ক্রাইব না বাড়ে, তোমার যদি মানে ওয়াচ টাইম না বাড়ে, কেন তুমি ভিডিও করছো? মানে কোনো কারণই তো নেই, তোমার নেট ব্যালেন্স পুড়িয়ে তুমি ভিডিও করছো। আর এক বছরের মধ্যে যদি তুমি সাকসেসটা পাও তবে অবশ্যই তোমাদের ভালো লাগবে, বা আমি পেলে আমার ভালো লাগবে। আমি 2 বছর চ্যানেলটা চালাচ্ছি, এখন অবধি ওয়াচ টাইম মানে পূরণ করতে পারিনি। একবার হয়তো 100 ঘন্টা হয়ে গেছে, তারপর হয়তো 6 মাস মানে ভিডিও দিতে পারি না, তারপর হয়তো একটা ভিডিও দিলাম। এবার 100 ঘন্টার থেকে তো 50 ঘন্টা বাদই হয়ে যাবে, মানে ওদিকে তো এক বছরের বেশি পূর্ণ হয়ে গেছে। আমার এক বছরের যতটা মানে ওয়াচ টাইম কালেক্ট করেছিলাম তা তো মানে এক বছরের শেষ, ওরা তো এক বছরেরটাই ধরবে না, এক বছর পরে সেটা ইয়ে বন্ধ করে দেয়। লাস্ট এক বছর, মানে আমার 2 বছর হয়ে গেছে, ফার্স্ট এক বছরেরটা পুরো বাদ চলে গেছে। লাস্ট এক বছর তো আমি ভিডিওই ছাড়িনি, তো ওয়াচ টাইম কী করে আসবে? তো এখন জিরো ওয়াচ টাইম। এখন আমি নতুন করে আবার ভিডিও দিচ্ছি, অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো, ব্লগগুলো। এখন রান্নার রেসিপি অবশ্যই দেওয়ার চেষ্টা করি, কিছুটা কিছুটা চেষ্টা করি, কারণ আমার রান্না করতে গেলে যেই ক্যামেরা লাগে, যেই মানে স্ট্যান্ড লাগে, কিছুই নেই। মানে আমার ফোন থেকে জাস্ট আমি এক হাত দিয়ে রান্না করছি, এক হাত দিয়ে একটু ফোনটা ধরছি হালকা করে, মানে একটা হয়তো রান্নাটা তোমাদের দেখাতে পারলাম কি করে কি করে, মানে নতুন ইউনিক যদি রান্না করি সেগুলো আমি তোমাদের অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। আর যেগুলো নর্মাল সেগুলো তো আর অতটা শেয়ার করা হয় না, শেয়ার করতেও চাই না, এগুলো তো সবাই পারে। একটু ইউনিকগুলো অবশ্যই শেয়ার করতে চেষ্টা করব। আর আমি দেখো, আমি তোমাদের এত কথা বলছি, আমি কালকে পরশুদিন একটা ভিডিও ছেড়েছি, ব্লগ ভিডিও, তো সেটা ছেড়েছি হচ্ছে সন্ধ্যাবেলায়। তো তোমরা দেখো, হান্ডি মাটনের রেসিপি আছে ওটাই, তো ওটা করেছিলাম বলে এটাই ভিডিও করে বেশ রাত্রেই ছেড়ে দিয়েছিলাম, মানে আমার তর্স হচ্ছিল না যে পরের দিন সকালবেলায় ছাড়বো বা কিছু, সেই সন্ধ্যাবেলায় ছেড়ে দিয়েছি। বেশ, তার পরের দিন আবার ব্লগ করেছি, তার পরের দিন আবার সকাল 10টায় ছেড়ে দিয়েছি, মানে তার পরের দিন না, গ্যাপ দিয়ে তার মানে একদিন পরে তো 10টায় ছেড়ে দিয়েছি। এই করছি, মানে আমি তোমাদের বোঝাচ্ছি, আমি নিজেই বুঝতে পারছি না। তো অবশ্যই চেষ্টা করবো এক টাইমে ভিডিও দেওয়ার, আর শর্টটা একটু কম দেওয়ার, মানে শর্ট দিনে 4-5টা দিলে হয়ে যায়। শর্ট খুব একটা মানে শুধু শর্টই ছেড়ে যাবে তা না, শর্ট 4-5টা দেবে, কিন্তু ব্লগ প্রতিদিন এক টাইমে একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করবে। সেটা ছোট হোক, ব্লগ ছোট হোক, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, কোনো সমস্যা নেই। ব্লগ 2 মিনিটের হলেও আপলোড করো, আর 5 মিনিট হলেও আপলোড করো। তো অবশ্যই তোমরা এই মানে আমি যেটুকু জ্ঞান অর্জন করেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর অবশ্যই তোমরা আমার ভিডিও দেখো, আমাকে সাপোর্ট করো, যাতে 2 বছর পরে আমি একটু সাকসেস পাই। তো ধন্যবাদ।